নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মীন রাশির ওপর। ছয়ই এপ্রিল শনিদেব নক্ষত্র পরিবর্তন করে দেবগুরুর নক্ষত্রে যে গমন করেছে তার ফলাফল হিসাবে আপনারা কি পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো সবার আগে শনিদেবের অবস্থান বলে দিই। আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে বর্তমানে অবস্থান করছে এবং তৃতীয় দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘরে এবং দশম দৃষ্টি পড়ছে নবম ঘরে। তো বর্তমানে আপনার রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্র ছেড়ে শনিদেব বর্তমানে দেবগুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে এবং এখানে তেসরা অক্টোবর পর্যন্ত অবস্থান করবেন, তারপর নক্ষত্র পরিবর্তন করবেন। তো চলে যাই মূল ভিডিওতে, কি ফলাফল পাবেন আপনারা। দেখুন, বর্তমানে আপনাদের সাড়ে সাতির প্রথম চরণ চলছে। তো প্রথম চরণে আপনাদের দেখবেন এমন কোনো কাউকে টাকা পয়সা দিয়ে ফেলেছেন যার কারণে কিন্তু সেই টাকা পয়সা ফিরে পাচ্ছেন না, বা চাকরিতে কোনো কিছু ওঠানামা চলছে, হয় কোনো মাসে আপনি খুব উন্নতি করছেন বা কোনো মাসে খুব খারাপ চলছে। বিশেষ করে আপনার মধ্যে চাকরি হারাবার একটা ভয় কাজ করছে বা আপনি একটা চাকরি পরিবর্তন করবারও চিন্তা ভাবনা করছেন। এই সময় যদি চাকরি ছাড়বার চেষ্টা করেন তাহলে কিন্তু মনে রাখবেন অনেকটা সময় আপনার কিন্তু বেকার হয়ে কাটাতে হবে। এই সময় যদি চাকরি পরিবর্তন করেন তাহলে কিন্তু সমস্যা নেই, কারণ দেবগুরুর নক্ষত্রে অবস্থান হওয়ার কারণে তা আপনার কিন্তু উন্নতির দিকেই যাবেন। এতদিন রাহুর নক্ষত্রে ছিল, সেই কারণে চাকরিতে কিছু ওঠানামা ছিল আপনার, বিশেষ করে আপনার কর্মচারীরা সহকর্মীরা আপনার কিন্তু লেগ পুলিং করেছিল, আপনাদের অনেক কিছু ক্ষেত্রে কাজে বাধা দিয়েছিল। এবার কিন্তু সেই সব সময় পার হয়েছে, বর্তমানে দেবগুরুর কৃপায় কিন্তু এবার আপনার চাকরিতে কিন্তু উন্নতি হবেই। কিন্তু টাকা পয়সা দেবার ক্ষেত্রে এখনও সাত পাঁচ ভেবে তারপর দেবেন, বিশেষ করে খুব দরকারি খুব কাছের মানুষ বিশ্বস্ত মানুষকে দেবেন। বাকি অন্য ক্ষেত্রে ধার দেনা ধার দিতে থাকলেও অবশ্যই কাগজপত্র করিয়ে নেবেন, নাহলে কিন্তু এই টাকা পয়সা অনেক দিন স্টাক থেকে যাবে, মানে অনেক দিন ফেসে যাবে। সেদিক থেকে একটু মাথায় রাখবেন। আপনার পরিবারের কোনো বয়স্ক ব্যক্তি যদি থেকে থাকে তার অসুস্থতার জন্য আপনার একটু চিন্তা বাড়বে, হতে পারে তাকে হসপিটালাইজও করতে হতে পারে, বা আপনার সেই রকম তো চিন্তা থাকবে, তার পাশাপাশি আপনার নিজের স্বাস্থ্যেরও যেই সমস্যাগুলো ভোগ করছিলেন তার থেকে একটু হলেও আরাম পেতে চলবেন তেসরা অক্টোবর পর্যন্ত, কারণ দেবগুরুর কৃপায় এখানে একটু সুস্থতা লাভ করবেন। এই সময় অনেক দিক থেকে কিন্তু খরচ বাড়বে। খরচ বলতে আপনি যেই সব দিক থেকে ভাবনা চিন্তা ভাবনা করেননি যে কোন দিক থেকে এই সমস্ত খরচগুলো হতে পারে, বা আপনি যে এরকম একটা ক্যালকুলেশন অনুযায়ী চলেন যে এই মাসে এখানে এখানে ওখানে ওখানে টাকা লাগাতে হবে বা এইখানে এখানে ব্যয় হতে পারে, কিন্তু তাছাড়াও অনেক ক্ষেত্রে এক্সট্রা কিন্তু ফালতু খরচও আপনার কাছ থেকে হয়ে যেতে পারে, যেটা কিন্তু আপনি খরচ করার পর আপনি কিন্তু মাথায় এটা আসবে যে কেন এখানে ফালতু ইনভেস্ট করলাম। বা যে কোনো আপনি এই সময় কোনো স্কিমেতেও ইনভেস্ট করতে পারেন। সেক্ষেত্রে যারা চাকরিজীবী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু ইনভেস্টমেন্টের জন্য এই সময়টা ভালোও চলছে, কারণ দেবগুরু কৃপায় কিন্তু সঞ্চয় হবেই। বিশেষ করে সঞ্চয় ছাড়াও আপনার ভবিষ্যতের কথা ভেবে যদি কোনো স্কিমে এই সময় ইনভেস্ট করেন বা কোনো ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্ট করে থাকেন তাহলে কিন্তু উন্নতির পথেই যাবেন, কিন্তু খুব দ্রুততার সঙ্গে সেখানে ফল পাবেন না, একটু সময় লাগবে। এই সময় আপনার মধ্যে একটা প্রবণতা আসতে পারে যে আমি একটা ধর্মকর্ম তো রুচি আসবেই, তবে অনেক ক্ষেত্রে আপনার নিজের ওপর একটু প্রশ্ন আসবে, আমি তো সকলের ভালো করি, সকলের জন্য সব কিছু করি, তারপরেও কেন আমার সঙ্গেই খারাপ কিছু হচ্ছে? আমি তো চেষ্টা করছি যে সকলেরই ভালো করবার, এখন পর্যন্ত সজ্ঞানে কারো ক্ষতি করিনি, তারপরেও এই সমস্ত জিনিসগুলো কেন করছে? এটা এখন সাড়ে সাতি চলাকালীন এটা আপনার মধ্যে থাকবে, এটা থেকে মুক্তির কোনো উপায় নেই। এটা আপনাকে নিজেকে বুঝতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে। দেখুন, দেবগুরুর নক্ষত্র থাকার কারণে এমনি দ্বাদশ ঘর থেকে ধর্মকর্মর একটা অনুমান করা হয়ে থাকে, সেই কারণে আপনাদের কিন্তু ধর্মকর্মের রুচি আসবে, সেইতে কোনো কোনো সন্দেহ নেই। তবে এই সময় আপনাদের অনেক কিছু মোক্ষ, মুক্তি বা দার্শনিক চিন্তাভাবনা আপনার মধ্যে থাকবে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন বা লেখালেখি করেন বা আপনার কোনো যে কোনো আর্টস হোক বা গান বাজনার সঙ্গে যুক্ত হন, তাদের মধ্যে কিন্তু অনেক কিছু বসে বসে চিন্তাভাবনা আসবে। কিন্তু শুধুমাত্র ওভার থিঙ্কিংয়ের কারণে আপনি কাজ কম করবেন, ভাববেন বেশি, এটা আপনাকে একটু সংযত হতে হবে। এই সময় দেখুন, কোনো কারণে আপনি মানে অকারণে বসে বসে ভেবে ভেবে আপনার একটু ফার্স্ট্রেটেড, একটু নিজেকে নিজেই ফার্স্ট্রেটেড করে তুলবেন, ডিপ্রেস করে তুলবেন। সেই কারণে আপনার রাতের ঘুমের একটু সমস্যা দেখা দেবে, কারণ এই সাড়ে সাতির এই দু হাজার পঁচিশ পর্যন্ত এই রাতের ঘুমের সমস্যাটা একটু থাকবে। আর ডিপ্রেশন ভাবটা থেকে মুক্তির একমাত্র উপায় আপনার শিবলিঙ্গে জল অর্পণ করা আর হচ্ছে শিবের স্তুতি বা শিব চালিসা পাঠ করা, তাহলে কিন্তু এখান থেকে একটু মুক্তি পাবেন, কারণ ওতে চন্দ্রমা স্ট্রং হয়ে যাবে, তাতে কিন্তু আর শনিদেবের এই সময় হাত থেকেও মুক্তি পাবেন। আর হনুমান চালিসা যতদিন সাড়ে সাতি চলছে অবশ্যই সকাল সন্ধ্যে একবার হোক তিনবার হোক অবশ্যই পাঠ করবেন। শনিদেবের তৃতীয় দৃষ্টি দ্বিতীয় ঘরে পড়ার কারণে আপনাদের কিন্তু এই সময় খাবার দাবারে খুব একটু সতর্ক থাকতে হবে। এই সময় যদি কোনো রকম মদ্যপান বা যতটা চেষ্টা করবেন নিরামিষ থাকার, আমিষের দিকে যত ঝুঁকবেন, সাড়ে সাতির কিন্তু অন্তিম চরণ বা শেষ চরণ বা তৃতীয় চরণে কিন্তু আপনার ধন সঞ্চয়ের ক্ষেত্রে একটা বড় প্রভাব ফেলবে। কারণ অন্তিম চরণে শনিদেব কিন্তু ঢেলে দেয়, মানে একদম মানে রাস্তা থেকে একদম উপরে তুলে দেয়, কিন্তু সেই সময় কিন্তু আপনি ফল পাবেন না যদি এই সময় নেশাগ্রস্ত হয়ে যান। আর এর পাশাপাশি নিরামিষ বললাম, নিরামিষের দিকে ঝুঁকুন, আমিষটা একটু ত্যাগ করবেন, কারণ ষষ্ঠ ঘরেও দৃষ্টি পড়ছে, সেই কারণে পাচনতন্ত্রে একটা প্রভাব ফেলবে। এই সময় আপনাদের দেখবেন কোনো প্রিয়জন পরিজনের সঙ্গে কিন্তু বিচ্ছেদ হতে পারে। আপনার চোখের সামনে শনিদেব দেখিয়ে দেবে কোনটা সত্য অসত্য, আপনার কাছের মানুষ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনরা বাস্তবে আপনার জন্য কতটা করে, কতটা ক্ষতি চায়, কতটা ভালো চায়, এটা আপনার সামনে তুলে ধরবে। এই নয় যে শুধু খারাপ মানুষগুলো তুলে ধরবে, ভালো মানুষগুলোকে আপনাকে দেখিয়ে দেবে এরা সত্যি আপনার ভালো চায় আর এরা আপনার আলটিমেট ক্ষতি করতে চায়। সেই কারণে তাদের সঙ্গে কিন্তু বিচ্ছেদও করিয়ে দিতে পারে। সেইতে কিন্তু মনকে শক্ত রাখবেন, ভাববেন না এটা কেন হলো ওটা কেন হলো। শনিদেব ন্যায়দাতা, কর্মফলদাতা, সঠিক আপনার জন্য ন্যায়িক বিচারই করবেন।
আপনাদের এই সময় ধন সঞ্চয়ের ক্ষেত্রে একটা আলস্য বোধ থাকবে, কিন্তু আপনারা যদি এই সময় বুঝে শুনে ইনভেস্টমেন্ট করেন, বিশেষ করে প্রপার্টির সঙ্গে যুক্ত বা আপনি যদি কারবারের বলতে যদি লোহা বা কাঠের কারবার করেন, সেখানে যদি ইনভেস্টমেন্ট করে রাখেন, তাহলে কিন্তু এখন একটু ভোগান্তি দিলেও সাড়ে সাতির পর পর্যন্ত কিন্তু যখন সাড়ে সাতিটা কেটে যাবে তখন কিন্তু আপনার হিউজ ডেভেলপমেন্ট দেখতে পাবেন। সেই থেকে এই সময় যদি একটা ইনভেস্টমেন্টের জন্য খুব শুভ সময় বলতে পারেন। তবে অবশ্যই সেভিংস কাছে রাখবেন, কারণ দ্বাদশ ঘরে অবস্থানে কিন্তু ব্যয় বাড়াবেই আপনার, সেটা মাথায় রেখে চলবেন। আপনার মধ্যে ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন থাকার কারণে মুখ থেকে কিন্তু কঠোর বাণী বের হতে পারে, সেই কারণে আপনার বাণীর দিকে বচনের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সমস্ত কিছু জিনিস বিষয়গুলোতে কোনো কারোর সঙ্গে ঝামেলা অশান্তি বাঁধলেই let's go mentality রাখতে হবে, মানে সব কিছু থাক যা করছে করুক এরকম একটা ব্যাপার রাখতে হবে, না হলে কিন্তু আপনার সম্পর্কগুলো আরও কিন্তু খারাপের দিকে চলে যাবে আর আপনি নিজে আরও বেশি ফ্রাস্ট্রেটেড ডিপ্রেসড হয়ে যাবেন। দেখুন, সপ্তম দৃষ্টি আপনার ষষ্ঠ ঘরে পড়ছে। ষষ্ঠ ঘরে পড়ার কারণে আপনাকে প্রথমেই বললাম ছোট ছোট কিছু রোগ পাচনতন্ত্রের সঙ্গে যুক্ত মূলত রোগগুলো একটু ভোগাতে পারে এই সময়, কিন্তু ভোগাতে মানে আপনার বিশেষ কোনো ক্ষয়ক্ষতি হবে না, আলটিমেট আপনি কিন্তু বেরিয়ে আসবেন। আর দেখুন, শত্রুরা যদি এই সময় কোর্ট কেস কাছারি করে, হ্যাঁ কোর্ট যদি আপনার প্রতিবেশীর সঙ্গে বা কোনো কারোর সঙ্গে যদি কোর্টের দিকে কেস কাছারি হয়ে থাকে, ভোগান্তি হবে, সেদিক থেকে কিন্তু অপরাজিতা স্ত্রোত বা নরসিংহ কবচ আপনারা কিন্তু সকাল সন্ধ্যে পাঠ করবেন। চেষ্টা করবেন নরসিংহ কবচ তিনবার পাঠ করার, তাহলে কিন্তু এই কেস কাছারি থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট মুক্তি পাবেন, যদি আপনি আপনার যদি নিজস্ব কোনো দোষ না থেকে থাকে। আর দেখুন, যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন তাদের কিন্তু বিশেষ করে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির জন্য তাদের কিন্তু এই সময় একদম লাক ফেভারে থাকবে। শুধু একটু পরিশ্রমটা আর একটু বাড়াতে হবে, কারণ শনিদেব আপনার যতই কিছু যাই কিছু করুন না কেন আপনার মধ্যে একটা আলস্য একটা কুড়েমি এই সময় আসবে, সাড়ে সাতি ঢাইয়ার প্রভাব যেটা হয়ে থাকে, সেই কারণে আপনাদেরকে একটু চেষ্টা করতে হবে। ষষ্ঠম ঘরে দৃষ্টি পড়লে বা ষষ্ঠম ঘরে অবস্থান করলে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির ক্ষেত্রে কিন্তু বা অ্যাডমিনিস্ট্রেটিভ চাকরির ক্ষেত্রে কিন্তু একটা শুভ সময় বলতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের সুখবর আসতে পারে, একটু চেষ্টা বাড়িয়ে যান। আর এই সময় আপনাদেরকে যদি কারো কাছ থেকে আপনারা ধার দেনা করে থাকেন, পাওনাদাররা যে ভোগান্তি ভোগাচ্ছিল, মানে অনেকদিন ধরে আপনাদেরকে ধরুন বাড়িতে এসে ঝামেলা করছিল বা বারবার ফোন করে বিরক্ত করছিল, কোনো আপনি মানে তার পাওনা টাকা ফেরত দেওয়ার রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, যারা নিয়েছেন এই নয় যে প্রত্যেক মানুষের উপর প্রভাবটা পড়বে, তো যারা নিয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এবার দেবগুরুর বৃহস্পতি নক্ষত্রে যাবার ফলে তার পয়লা মের পর থেকে দেবগুরুর যখন রাশি পরিবর্তন করবে তারপর থেকে কিন্তু এই সমস্ত ঋণ শোধ করে দেওয়ার একটা সময় আসতে চলেছে। চাকরি ক্ষেত্রে বিশেষ কোনো কিছু সমস্যা নেই, লেগ পুলিং করলেও আলটিমেট আপনি যদি নিজে না চাকরি ছাড়ছেন তা ততক্ষণ কিন্তু চাকরি যাওয়ার কোনো যোগ নেই। এরপর দেখুন, দশম দৃষ্টি নবম ঘরে পড়ছে। নবম ঘরে পড়ার কারণে আপনাদের এই সময় তীর্থযাত্রা, ধর্ম, বা ধর্মকর্ম তো আছেই, তার সঙ্গে আপনার আধ্যাত্মিক বিষয়ে অনেক কিছু জ্ঞান লাভের একটা যোগ সৃষ্টি হচ্ছে। এই সময় যারা সদ্গুরুর সন্ধান করছিলেন এই সময় একটু পঞ্চাক্ষরী জপ করতে পারেন। যারা শুধুমাত্র আধ্যাত্মিক উন্নতির জন্য সদ্গুরু খুঁজছিলেন তারা শিব পঞ্চাক্ষরী জপ করতে পারেন, তাহলে কিন্তু সদ্গুরু সান্নিধ্যে এসে যাবেন। আর শনিদেবের কাছে বিশেষভাবে আরাধনা করবেন, তাহলে কিন্তু আধ্যাত্মিক উন্নতি হান্ড্রেড পারসেন্ট হবে। শনিদেব কিন্তু আধ্যাত্মিক পথেই শেষ লক্ষ্য তাকে নিয়ে যান। শনিদেব, কেতু, বৃহস্পতি তিন গ্রহেরই। তো আপনার এই সময় যদি আপনি জব টপের মধ্যে যান তাহলে কিন্তু আপনার স্বপ্নে অনেক কিছু দেখিয়ে দেওয়ার একটা যোগ তৈরি হয়ে আছে। আপনারা যত আধ্যাত্মিক হবেন আপনাদের কিন্তু জীবনে আগে ভবিষ্যতে যেগুলো ঘটে ঘটবে সেগুলো কিন্তু আজকে আগে থেকেই আপনি একটা স্বপ্নে একটা আভাস পেয়ে থাকবেন। ভাগ্যের সাথ বলতে দেখুন, সমস্ত কাজই আজকে চোখে দেখতে পাবেন কিন্তু হাতে পাবেন না। সমস্ত কাজই একটু পিছিয়ে গেলেও এই সময় যারা জন্মস্থান থেকে দূরে যে সেটেল হওয়ার কথা ভাবছেন বা চাকরির অফার পেয়েছেন, একদম নিঃসন্দেহে চলে যেতে পারেন, সেখানে কিন্তু উন্নতি হবে। যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনার জন্য বাইরের কোনো জন্মস্থান থেকে দূরে কোনো কলেজ বা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার চিন্তাভাবনা করছেন তাদেরও কিন্তু যেতে পারেন, সেই দিক থেকে কোনো সমস্যা নেই। প্রেম জীবনে একটা বিচ্ছেদ যদি এই বছরের দু হাজার তেইশের জানুয়ারি পর থেকে যদি কোনো প্রেম সম্পর্কে আসেন তাহলে কিন্তু প্রেম সম্পর্ক টিকবে, আর যদি আগে থেকে থাকেন তাহলে কিন্তু ঝগড়া অশান্তি বাঁধবে। বিচ্ছেদ কতটা হবে সেটা আপনার নিজের ওপর ডিপেন্ড করছে, আর বাকিটা আপনার জন্মছক দেখেই বোঝা যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যেই সব বিষয়ে সতর্ক থাকতে বললাম অবশ্যই সতর্ক থাকবেন। বন্ধুদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। যদি কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।